আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমার হাসপাতালে আমার ছোটবেলার বন্ধু মশিউর রহমান রিপন, উনি আমার স্যারের ছেলে আর আমার ক্লাসমেট। ও আমার হাসপাতালে আসছিল। তার বাড়ি গল্লি গ্রাম, মির্জাপুর থানা, বানাইল ইউনিয়ন। এ বন্ধু, কেমন আছো? ভালো আছো?
জি, আছে।
আচ্ছা, তুমি তো আমার এই জায়গায় আসলা, এসে কি বুঝলা কও?
সুজন আছে তো, এখানে চক্ষু হাসপাতালে আসলে এখানে সুজনের মারফতে যদি কেউ এখানে যোগাযোগ করে হাসপাতালে আইসা চোখের চিকিৎসা করায়, তো সুজন এখানে সাধ্য মতো ভালো সাপোর্ট দিবে এবং সবাই এখানে আমি আশা করি যে এখানে ভালো সাপোর্ট এবং ভালো চিকিৎসা পাবে।
আর অসহায় মানুষের জন্য আমি মনে করো যে এটা তো আমি সবাইকেই বলে দিছি যে যারা দুস্থ অসহায় মানুষ তাদের জন্য আমার বড় একটা সাপোর্ট কি যে আমি যারা একবার অচল তাদের জন্য আমি কোনো টাকা পয়সা নিই না। এটা তো তোমরা জানোই বা এলাকারও সবাই জানে। তো আমি চাইবো যে ওনারা যদি আমার এই জায়গায় আসে, আমার গ্রামের হোক বা দূরের হোক, অসহায়দের জন্য আমার প্রতিষ্ঠান এটা কাজ করে যাবে, সারা জীবনে কাজ করে যাবে। এবং কি আমি সারা বছরই আমি কাজ করব এটা নিয়ে, আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণই আমি কাজ করব। তা তুমি ভালো থেকো বন্ধু।
জি।
আচ্ছা, আমার জন্য দোয়া করো। তুমি আসছিলা, আমি খুব খুশি হলাম। আসসালামু আলাইকুম।